দর্শক, সামান্য এক টুকরো কাদা দিয়ে হাতের ছোঁয়ায় কি সুন্দর সুন্দর জিনিস তারা তৈরি করে থাকে। এই সুন্দর সুন্দর মাটির তৈরি জিনিসপত্র দেখতে আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশে থাকুন।
অনেক জায়গায় আমরা দেখি যে ওই
সারাদিনে এরকম সরা আপনি কয়টা তৈরি করতে পারেন?
ওই বিভিন্ন ধরনের কাজকর্ম আছে তো করি কমায় ওই 50-60টি করা যায়।
আপনি কি শুধু এই সরাই তৈরি করেন না অন্য অন্য
না, সবকিছু তৈরি করি। পিঠের খোলা আছে, রুটির খোলা, তারপরে দইয়ের খুঁড়ি আছে, তারপরে ওই কুয়ো শাড়িও আছে।
বিক্রির উপযোগী হবে কতদিন পরে?
তাই 10-12 দিন লাগবে তো, রোদ্দুরে দিয়ে শুকানো যায় না, ছায়ায় রেখে শুকাতে। ছায়ায় রেখে শুকাই, তারপরে ওই পরে দিয়ে আর দু একদিন আগে রোদ্দুরে শুকাতে শুকাই, আবার রং মাটি ইয়ে করে তাই এসে রং লাগাতে হয়, রং লাগাই তারপরে পোড়াতে হয়।
ছায়ায় রেখে।